হ্যালো বন্ধুরা, আমি শ্রাবণী। আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা ভালো আছেন আপনারা, আমিও খুব ভালো আছি। আর এই পুজোতে নিশ্চয়ই আপনারা ভীষণই ভালো আছেন। আর এই যে দেখুন না, শরতের আকাশে কি সুন্দর পেঁজা তুলোর মতো মেঘ নীল আকাশের বুকে ভেসে বেড়াচ্ছে, সত্যি খুব সুন্দর দেখাচ্ছে। আর এই বাগানের গাছগুলো কিন্তু খুবই সুন্দর হয়ে উঠেছে, ফুলে ফলে ভরে উঠেছে। আর বন্ধুরা, শুধু পুজো পুজো করে গা ভাসিয়ে দিলে হবে না, কারণ এখন তো অফিস ছুটি, স্কুল ছুটি, সমস্ত ছুটি, তাই আমার জন্য আছে অনেক সময়। এই সময়ে আমার উচিত ছাদ বাগানটাকে সুন্দর করে গুছিয়ে নিতে হবে, সাজিয়ে নিতে হবে। আর যার যেখানে যেটা করার দরকার সেটা করতে হবে, কারণ শীত এসে গেছে, তো এখন তো আমাদের এইসব করতেই হবে, প্রস্তুতি নিতে হবে। আর এই যে দেখুন কুমড়োর গাছটাতে কতগুলো কুমড়োর ফুল ফুটে গেছে, তো আমি একটু সুন্দর হারভেস্টিং করে নেব কাজের কথার ফাঁকে ফাঁকে আর কাজের ফাঁকে ফাঁকে। তা বন্ধুরা, আর এই যে কুমড়োর গাছটাকে যত্ন করতে হবে, কারণ এত রোদ্দুর, এত বর্ষার মধ্যে গাছের সমস্ত খাবারগুলো ধুয়ে বেরিয়ে গেছে। আর এই যে দেখুন পাতাগুলো কেমন হলুদ হয়ে গেছে খাবারের অভাবে। তো এখন আমি এই পাতাগুলোকে, গোড়ার দিকের পাতাগুলোকে কেটে ফেলে দেব, কারণ এটা হচ্ছে কোনো কাজেও দেবে না, কারণ সমস্ত খাবারগুলো এখান থেকে ওরাই খেয়ে নিচ্ছে। তো যার জন্য গাছের বৃদ্ধি ব্যাহত হবে, সেই জন্য আমি গাছের যে সমস্ত গোড়ার দিকের যে ব্রাঞ্চগুলো সেগুলোকেও আমি কেটে নেব। কেটে কিন্তু এই ব্রাঞ্চগুলো ফেলে দেবো না, ওটা কিন্তু রান্না করে আমরা খেতে পারি। কুমড়োর শাক তো খেতে দারুণ লাগে, তাই না বন্ধুরা? সেটা তো আপনারা নিশ্চয়ই জানেন। আর একটু বন্ধুরা, সমস্ত ব্রাঞ্চগুলো এইভাবে আমি একটা একটা করে কেটে নেব এবং গাছের গোড়ায় যাতে আলো বাতাস ভালোভাবে প্রবেশ করতে পারে সেই চেষ্টাটাই আমি করব। আর তার সঙ্গে সঙ্গে বন্ধুরা এই দেখুন কতটাই সুন্দর এই যে একটা জবা ফুটে আছে। আর এই জবাগুলো খুব ভালোই ফোটে এবং অনেক দিন ধরে ফুল দিচ্ছে, মানে ভীষণই ভালো। তো এখন করার বিষয় হচ্ছে গাছের এই যে প্রচণ্ড বর্ষায় গাছের না রুটগুলো অনেক বেরিয়ে গেছে, তো এই রুটগুলোকে যাতে মানে ওই কিছু জৈব খাবার মিশিয়ে মাটি তৈরি করে আবার দিতে হবে। তো যাই হোক, মোটামুটি সমস্ত কিছুই আমি ধাপে ধাপে এগিয়ে নিতে হবে, কারণ শীত যেহেতু আসছে তো শীতের প্রস্তুতি নিতে হবে। ছাদ বাগানটাকে পুরোনো জিনিসগুলোকে এখন সরিয়েও ফেলতে হবে কিছু, আর সরিয়ে ফেলে আমি নতুন করে আবার মানে সমস্ত ছাদ বাগানটাকে সুন্দর করে সাজিয়ে নেব। আর এই যে দেখুন উচ্ছের গাছটা মানে এতটাই সুন্দর হয়েছে এই গাছটা কিন্তু, আর উচ্ছেও ধরে গেছে অনেক, মানে প্রচুর পরিমাণে উচ্ছে এসে গেছে, মেয়ে ফুল অনেক স্ত্রী ফুল পড়েছে দেখলাম।
তা বন্ধুরা, এই এত সুন্দর মানে পরিবেশের মতো এই সকালবেলায় উঠে চলে এসেছি, কাজ করতেও ভীষণই ভালো লাগছে। আর এই যে দেখুন, সত্যি মানে কি বলবো, এতটাই সুন্দর লাগছে যে মানে বলার ভাষাও মানে খুঁজে পাচ্ছি না আমি। আর উচ্ছের গাছটাতে ব্রাঞ্চে মানে গাঁটে গাঁটে কিন্তু উচ্ছের মানে মেয়ে ফুল এসেছে। তো এখন আর এখন বন্ধুরা এই যে কুমড়োর গাছে সমস্ত ডালপালা ছাঁটা হয়ে গেছে, এখন গোড়ার মাটিটাকে ভালো করে আমি এখন ঘষে নেব। ঘষে নিয়ে এখন আমি কিছুটা জৈব খাবার মধ্যে দিয়ে দেব, সুন্দর করে দিয়ে দেবো যাতে গাছের গ্রোথ বাড়ে বেড়ে যায়। গাছটা তো এমনিতেই মাচার উপরে উঠে গেছে, আর ওই মাচাটা এত সুন্দর করে মানে জালটাকে আমার বাবা এসেছিলেন বাড়িতে, উনি এতটাই সুন্দর করে জালটাকে টান টান করে বেঁধে দিয়েছেন যে গাছটা তুলতেও আমার কোনো অসুবিধা হয় না, হয়নি। তো এখন ভালো করে ঘষে নিয়ে আমি কিছুটা মানে নিজে যে বাড়িতে বানিয়েছিলাম যে জৈব সারটা, সেই জৈব সারটা আমি এখন দিয়ে দেবো। ওই প্রতিটি গাছের জন্য আমি এক মুঠো করে জৈব সার আমি চারিদিকে ছড়িয়ে দেব। তো এই জৈব সারটার মধ্যে আছে বন্ধুরা হাড় গুঁড়ো, শিংকুচি, চায়ের খোস পাতা, শুকনো পাতা, আর হচ্ছে তোমার গোবর সার, এই সমস্ত কিছু মিশিয়েই আমি তৈরি করে নিয়েছি। আর কিছুটা ডিমের খোসাও এর মধ্যে দিয়েছিলাম, আর কলার খোসাও শুকনো করে গুঁড়ো করে এর মধ্যে মিক্সড করে দিয়েছি, যা গাছের বৃদ্ধিতে খুব সহায়তা করবে এবং গাছে ফল ফুল আসতে ভীষণভাবে উপকার করবে। তো বন্ধুরা, এইভাবে সার দেওয়ার পরে আমি জল দিয়ে ভালো করে ভিজিয়ে দেবো মাটিটাকে। এইভাবে যদি আমরা গাছের ট্রিটমেন্ট করি, মানে গাছের যদি পরিচর্যা করি, তাহলে কিন্তু খুব সুন্দর হয়। আর এদিকে দেখুন আমার প্রিয় নয়নতারা যে গাছটা, সেই গাছটার কিন্তু ডাল ডোগাগুলো খালি শুকিয়ে যাচ্ছে। আমার মনে হয় যেটা যে ওর রুটের কিছু প্রবলেম হয়েছে। তো যাই হোক, মোটামুটি ওকে একটু ফাঙ্গিসাইড দিতে হবে, কারণ এত বর্ষা আর এত রোদ্দুরের মধ্যে গাছের ক্ষতি হয়ে যাচ্ছে। তো এখন আমি এই ডালগুলোকে ভালো করে ছেঁটে পরিষ্কার করে দিয়ে ওর একটু যত্ন করতে হবে। যত্ন করলেই আবার গাছটা সুস্থ হয়ে উঠবে এবং সুন্দর ব্রাঞ্চ নিয়ে আবার প্রচুর পরিমাণে ফুল দেবে। তো ফুলের কালারটা এতটাই সুন্দর। আর এদিকে দেখুন বন্ধুরা, উচ্ছের গাছটা একাই একাই হয়েছে, কিন্তু দেখুন এত শাখা প্রশাখা আর এত পাতা ভর্তি হয়ে আছে। তো এত পাতা কিন্তু বর্ষাকালে আবার গাছের ভীষণ ক্ষতি করে এবং এই পাতাগুলো কিন্তু ভীষণভাবে গাছের মানে সমস্ত পুষ্টিটাই এরা নিয়ে নেয়। তাহলে পুষ্টিটা যদি সমস্ত পুষ্টি যদি পাতার মধ্যে চলে যায়, তাহলে কিন্তু স্ত্রী ফুল আসতেও বাধা দেবে অনেকটা। তাই আমি কি করব, এই পাতাগুলোকে আস্তে আস্তে সমস্ত উচ্ছের পাতাগুলোকে, সমস্ত নয় মানে কিছু কিছু উচ্ছের পাতা, বড় বড় পাতাগুলোকে আমি তুলে নেব। তা বন্ধুরা, এই পাতাগুলো কিন্তু আমি ফেলে দেবো না, এই পাতাগুলো কিন্তু ডালের সঙ্গে মানে বড়া করে ভীষণ খেতে খুব সুন্দর লাগে, মানে খুবই ভালো লাগে। তো আমি কিছুটা উচ্ছের পাতাও হারভেস্টিং করলাম। আর দেখে দেখুন পুরনো বেগুন গাছগুলো গাছগুলো যে আছে তাতে কিন্তু ভালো ভালোই ফলন হচ্ছে। তো এখন আমি খানিকটা বেগুনও হারভেস্ট করে নেব।
আর এই যে রোজ রোজ টাটকা সবজি তোলার আনন্দটাই কিন্তু আলাদা। আর এত বেগুন ফললো আমার বাগানে যে আমার বাজারের থেকে বেগুন আর আনতেই হয় না। তো এই গাছগুলো আস্তে আস্তে আমি এখন কেটে মানে আর রাখবো না এই বেগুনের গাছগুলো, সেটা আস্তে আস্তে আমি সমস্ত বেগুন গাছগুলো তুলে আবার নতুন করে আমি তো চারা লাগিয়েছি, সেটা আমি আপনাদেরকে দেখিয়েছি। আর এদিকে দেখুন লঙ্কার গাছগুলো কি সুন্দর লঙ্কায় ভরে আছে। তো একটু গাছগুলো হলুদ হয়ে গেছে, কিন্তু মানে খাবারের অভাবে, কারণ হচ্ছে সমস্ত বর্ষার জলে সমস্ত খাবারগুলো ধুয়ে চলে গেছে আর সমস্ত রুটও বেরিয়ে পড়েছে। তো এখন আমি কিছুটা লঙ্কাও সংগ্রহ করে নেব, কারণ হচ্ছে একসঙ্গে অনেক লঙ্কা সংগ্রহ করে নিয়ে রেখে দিলে আবার সেগুলো শুকিয়ে যায়, তাই আমি অল্প অল্প করে আমার প্রয়োজন অনুযায়ী তুলে মানে তুলে নিই। আর এইদিকে দেখুন বন্ধুরা, এই লঙ্কার গাছটাতে দেখুন কত লঙ্কা হয়েছে, মানে পুরো লঙ্কাই মানে পুরো ছেয়ে গেছে। আর এতটাই ভালো লাগছে দেখতে, যতটা না মানে সুন্দর, মানে সেটা আছে বলে বোঝানো যাবে না। আর এদিকেও অনেক কটা বেগুনের গাছ আছে, সেগুলোকেও আমি এখন মানে কিছু বেগুন সংগ্রহ করে নেব। তা বন্ধুরা, আমার এই যে হারভেস্টিংটা, এই সুন্দর যে হারভেস্টিংটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর এই ডালগুলোতে বেগুন নেই, তাই আমি এখন কেটে বাদ দিয়ে দিচ্ছি গাছগুলো। তো কেটে বাদ দিলেও কিন্তু বন্ধুরা আবার নতুন করে পাতা শাখা প্রশাখা বেরোবে, কিন্তু তবুও আমি এদেরকে রাখবো না। এখন কয়েকদিনের জন্য আমি কেটে দিচ্ছি। আস্তে আস্তে সমস্ত বেগুনের গাছগুলোকে আমি তুলে মাটিগুলোকে সংগ্রহ করে নেব। আর এদিকে দেখুন এই যে ভেন্ডির গাছগুলো, প্রচুর পরিমাণে ভেন্ডি হয়েছিল আমার এই গাছগুলোতে। খুব অল্প মাটিতে এবং খুব অল্প খাবারে কিন্তু ভেন্ডি কিন্তু প্রচুর পাওয়া যায়। তো এখন কিছু ভেন্ডিও আমি এখন তুলে নেব। আর ভেন্ডির গাছগুলোকেও আমি হয়তো রাখলে হয়তো আরও কিছু ফলন পাওয়া যেত, কিন্তু আমি আস্তে আস্তে সমস্ত ভেন্ডির গাছগুলো তুলে দিয়ে আবার যারা শীতের সবজি, যেসব শীতের সবজি তাদেরকে আবার মানে লাগিয়ে আমি ছাদ ছাদ বাগানটাকে সুন্দর করে সাজিয়ে নেব। আর এই যে সুন্দর শরতের আকাশ আর এই সুন্দর সকাল, মানে অকল্পনীয়, মানে তুলনা করা যায় না, এতটাই সুন্দর। চারিদিকে যে পুজোর পুজো গন্ধ, সেটা মানে অনুভব করতে পারছি আমরা। আর এদিকে দেখুন পদ্ম পাতাগুলো দেখুন কি সুন্দর ওপরের দিকে উঠেছে।
এই প্রথমবার আমি পদ্মের চাষ করলাম, বীজ থেকে আমি চারা তৈরি করে করেছি, তাই হয়তো ফুল হতে একটু দেরি হবে। আর বন্ধুরা, এই যে সুন্দর হারভেস্টিং করে নিয়েছি, কেমন লাগলো অবশ্যই জানাবেন আপনারা। আর ভালো থাকবেন, টাটা।